দেখো, ডাব্লিউবিসিএস এর একটা অন্যতম টপিক হচ্ছে জিআই এবং math একসঙ্গে দেওয়া থাকে, এটা টোয়েন্টি ফাইভ মার্কসে, ঠিক আছে? পুরা দুশো নম্বরের কোশ্চেনের মধ্যে কোথায় পঁচিশ নম্বরের কোশ্চেন ঢুকে আছে খুঁজেই পাবো না, বুঝলে না? এখানে পার্টে দেওয়া থাকবে না, খালি ইংলিশটা পার্টে আছে, প্রথম পঁচিশটা বা তিরিশটা, প্রথম পঁচিশটা ইংলিশ পার্টে আছে, তারপর তুমি পার্টে খুঁজেই পাবে না, সব মিক্সচার হয়ে থাকবে। বুঝে গেলো আমি কি বললাম? তার মানে দেখবা দশ বারোটা ইতিহাস ভূগোল, ওর মাঝখানে একটা ছোট অঙ্ক দিয়ে দিয়েছে। তো পুরা কোশ্চেনের মধ্যে তুমি যদি ভাবো যে পঁচিশটা অঙ্ক করে আসবা, তুমি যদি খুঁজতে যাও অঙ্ক আগে পাবা না, যখন যখন পাবা অঙ্ক তখনই সলভ করতে হবে। বোঝা গেল কি বললাম? তো জিআই এর এদিকে পাঁচটা কোশ্চেন দেওয়া হয়েছে, math এর দিকে পাঁচটা কোশ্চেন দেওয়া হয়েছে। আমরা আজকে বুঝে নিচ্ছি জিআই এবং math এর এই পাঁচটা কোশ্চেন। দেখো, প্রথম যে কোশ্চেন আছে four eight twenty eight eighty two forty four dash, কেউ পারছো? পারো নি। জিআই শেখার জন্য আমাদেরকে কি জানতে হবে? স্কোয়ার, স্কোয়ার রুট, কিউব আর কিউব রুট। যখন সিরিজের কোশ্চেন আমরা যাব, এখানে পার্টে দেওয়া আছে, সিরিজ দুটো দেওয়া হয়েছে, এখানে একটা কম্বিনেশন আছে, এটা এই দুটো ম্যাথমেটিক্যাল অপারেশন। দেখো ফার্স্টের যে কোশ্চেনটা রয়েছে এটা তিনের ঘরের স্কোয়ার কিউব দিয়ে ডিল করবো আমরা। কি করে বুঝে নিচ্ছি। Three power one plus one হলো, তারপরে দেখো three power two minus one, three power three plus one, three power four minus one, three power five plus one, তাহলে three power six minus one, কত হবে বলো? বুঝতে পারছো? তাহলে সিম্পল যে আমাকে শুধু স্কোয়ার আর কিউবে দেবে সেরকম নয়, plus one minus one plus one minus one. কোনো কোশ্চেন এমনও থাকতে পারে plus one minus two plus three minus four plus five minus six, মানে এক ঘর করে বাড়তেছে। ক্লিয়ার? এটা পারছো আশা করি? কী হবে? Eighty one. কেন? সব বিজোড় ঘর, এক তিন পাঁচ সাত নয়, নয়ের স্কোয়ার এইটি ওয়ান। এটা কত হচ্ছে? Seven twenty eight. Clear? তারপরে ম্যাথমেটিক্যাল অপারেশন আছে, আচ্ছা সিরিজ আছে একটা কম্বিনেশনের। ম্যাঙ্গো কি দেওয়া হয়েছে? আম তো একটা ফল, পটেটো কি?
পটেটো মানে কি? আলু। আলু থাকে কোথায়? সেটা কি রুট না, এটাই তো প্রবলেম।
স্টিম স্টিম
স্টিম, স্ফীতকন্দ পড়েছিলাম, স্টিম, মডিফাইড স্টিম বলা হয়, তার জন্য এটাকে স্টিমে রাখবো। স্টিম, এটা মডিফাইড স্টিম, কাণ্ড, ডালপালা। আলু হচ্ছে modified stem. Multiply minus plus যদি ডিভাইড, মাইনাস যদি মাল্টিপ্লাই, ডিভাইড যদি প্লাস হয়, তাহলে এই ইকুয়েশনটা কী হবে? সাজিয়ে নিচ্ছি। মাইনাস কী হবে? মাল্টিপ্লাই দিলাম, ডিভাইড কী হবে? প্লাস, প্লাস কী হবে? ডিভাইড, আর মাল্টিপ্লাই কী হবে? আগে কার কাজ হয়? বদমাসের নিয়ম কি? ব্র্যাকেট আছে কি? গেল। অফ আছে? গেল। ডিভাইড আছে? করি। নয়শো কে নব্বই দিয়ে ভাগ করলে কত হবে? তাহলে আমি আর লিখবো না পুরাটা, exam এ আমি কোনো লেখার সিন নেই, এটাকে মুছে দশ দিয়ে দেবো। বুঝে গেছে আমি কী বললাম? এটা মাইনাস আছে তো। তারপরে কী হবে? মাল্টিপ্লাই, পনেরো দুগুণ, এটাকে মুছে কত লিখবো? তারপরে অ্যাডিশন, তিরিশ যোগ দশ কত হবে? ফর্টি। এটা লাস্টে মাইনাস লিখছিলাম, কোশ্চেনে কী ছিল দেখো তো একটু, মাইনাস। তাহলে ফর্টি মাইনাস হান্ড্রেড কত? মাইনাস সিক্সটি হবে, নান অফ this. ঠিক আছে। নেক্সট, পি যদি ডিভাইড হয়, কিউ যদি মাল্টিপ্লাই হয়, আর যদি প্লাস হয়, এস যদি মাইনাস হয়, তাহলে কিউ এর জায়গায় কী লিখবো? পি এর জায়গায়, আর এর জায়গায়, আর এস এর জায়গায়। আগে কার কাজ হবে? ডিভাইড, কেন এই দুটো নাই, ডিভাইড। চার দিয়ে ভাগ করে বারোকে তিন, তাহলে এখানে আমি কত লিখবো? তিন। এটা গেল। তো মাল্টিপ্লাই, তিন আঠেরো চুয়ান্ন, চুয়ান্ন যোগ পাঁচ উনষাট, উনষাট বিয়োগ ছয় কত হবে? Fifty nine minus six fifty three হয়ে গেল। নেক্সট math এ আসি এবার। দেখো জিআই একটা পার্ট, তোমার কমপ্লিট math দেয় না কিন্তু, বাট math এর হেল্প নিয়ে আমাদেরকে সলভ করতে হচ্ছে। আর math এর part up to class ten, তার জন্য আমি ট্রিগোনোমেট্রি দিলাম না কিন্তু, কারণ শিখে নি, শিখবো এই কয়দিন আমরা ট্রিগোনোমেট্রির ইম্পর্টেন্সটা বুঝবো। F of x equal to কত বলেছে? ফাইভ। বাকিটার ভ্যালু বের করতে বলেছে, তাহলে ফাংশন অফ এক্সের ভ্যালু কত বসাবো? ফাইভ। নাইনে আছে এটা, তাহলে কী হচ্ছে এখানে? এটা ফাইভ না, আর এটা তাহলে five plus one by five plus two, পাঁচ যোগ দুই করলে কত হবে? সাত যোগ এক বাই পাঁচ, লসাগু করবো, নিচে পাঁচ, পাঁচ সাথে এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালু দিচ্ছি দুই দিলাম। X cube plus one by x cube বের করো, ঠিক আছে? তাহলে কী করে করবো দেখো, x plus one by x কত আছে? দুই আছে, বোথ সাইডে কিউব করি, তাহলে a plus b whole cube সমান সমান দুইয়ের কিউব। আচ্ছা, এ প্লাস বি হোল কিউবের সূত্র জানি আমরা, কি আছে বলো? A cube plus b cube plus three into a into b into a plus is equal to দুইয়ের কিউব করলে কত? আট। তাহলে এখানে কার ভ্যালু পাচ্ছি? শুধুমাত্র বাদিকে x cube plus one by x cube, এ দুটো পেলাম। এক্স কাটবো, এই মানটা কত? টু, তিন দুগুণ উপাশে গেলে তাহলে আট বিয়োগ ছয় করলে দুই। বোঝা গেল? কোশ্চেনটাকে আমরা এভাবে ফ্রেম করে নিলাম। নেক্সট তিন নম্বরে দেখো, তিন নম্বর কোশ্চেনটা দেখে কি বুঝতে পারলাম? কোন চ্যাপ্টার থেকে আসছে এটা? উপপাদ্য, মানে ত্রিভুজের যে সূত্র বলিগুলো থাকে আর কি, ক্লাস নাইনেও আছে, এইটেও আছে, সেভেনেও আছে। এরকম লাইন দেওয়া থাকলে বুঝতে হবে তিনটি বাহু সমান, মানে সমবাহু ত্রিভুজ, যার প্রতিটি বাহুও সমান, প্রতিটি কোণও। তাহলে এই কোণটা কত? এই পুরোটা একশো আশি স্ট্রেট লাইন, তাহলে ভিতরেরটা ষাট, তাহলে বাইরেরটা হয়ে যাবে একশো কুড়ি। এক্স কিউব তো সাতাশ, তাহলে এক্স কত হবে? রুট কিউব সাতাশ, মানে তিনটা তিন লিখতেই পারি, একটা তিন বাইরে নিলাম, এক্সের ভ্যালু কত এখানে বসাবো, তিনের কিউব প্লাস ওয়ান বাই তিনের কিউব, পারবো যে সাতাশ প্লাস এক বাই সাতাশ, যোগ বিয়োগ করে নেবা। লাস্ট, একটি গরুকে সাত মিটার দড়ি দিয়ে বাঁধা হলো, বলছে দড়িটি কতটা ঘাস খেতে পারবে? কার সমান ঘাস খাবে গরুটা? এটাতে ফাঁসালাম, এটা গরু এখানে বাঁধা রয়েছে, এই ঘাস খাবে, যতটুকু এখানে ভিতরে জায়গা অতটাই না ঘাস খাবে, তাহলে কার সমান? ক্ষেত্রফলের সমান, পরিধি নয়, ক্ষেত্রফলের সমান ঘাস খাবে। ক্ষেত্রফলের ফর্মুলা কি? পাই ইন্টু আর স্কোয়ার বর্গ মিটার। আর এর মান কত? সাত কবার লিখবো, একটা কাটবো, সাত বারো বাইশে একশো চুয়ান্ন বর্গ মিটার। বোঝা গেল? আজকে বোর্ডে দিয়ে দিলাম, এর পরের দিন থেকে আমি তোমাদেরকে কোশ্চেন দিয়ে দেবো, সলভ করবা আর প্রত্যেকটাকে বুঝিয়ে দেবো। আজকের মতো এতটুকুই, ঠিক আছে? চলো ওটাকে অফ করে দাও।